নমস্কার, জয় জগন্নাথ। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে আমি এই প্রার্থনাই করি। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আশা করব প্রত্যেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি আমার বিশেষ অনুরোধ, আপনারা সবাই আমার চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলি কেমন লাগছে, তাতে আমরা আরেকটু উৎসাহিত হব। নমস্কার, শুরু করছি। আজকে হিমালয় এবং শিবের কথোপকথন বা পার্বতীর সঙ্গে শিবের বিবাহের কথোপকথন। তো হিমালয়ের পুত্রী কে ছিলেন? পার্বতী। তো ব্রহ্মা যখন হিমালয়কে বললেন যে পুত্রের সাথে শিবের সাথে বিবাহ করো, তো হিমালয় বড় রাগ যে বিবাহ আমি করাবো না। কেন? কারণ উনি শ্মশানবাসী, জঙ্গলে থাকে, ছাইভস্ম মাখে গায়ে, এই পুত্রের সাথে আমার মেয়ের বিবাহ, আমার মেয়ের রাজকন্যা, রাজা, হিমালয় তো রাজা, রাজকন্যা, রাজাদের সঙ্গে থাকে, রানীর মতন থাকবে, কোথায় এইসবের সাথে দেবো সাধু সঙ্গের সঙ্গে? হ্যাঁ, উনি তো যোগী। মহাদেব কি হয়? মহাদেব হলেন যোগী। তা বললাম আমি থাকবো না। অনেক অনুনয় বিনয়, অনেক কথা কাটাকাটি হয়, এই নিয়ে বলতে গেলে বহুত বড় ভিডিও হয়ে যাবে, আমি অত প্রসঙ্গে আসছি না, ছোট প্রসঙ্গে আসছি। তা যথারীতি রাজি হন। রাজি হওয়ার পর বিবাহের দিনক্ষণ শুরু হয়, বিবাহের যজ্ঞটজ্ঞ শুরু হয় এবং আসেন স্বয়ং মহাদেব বরযাত্রী নিয়ে। বরযাত্রীতে কে কে ছিল? গলা কাটা, গাল কাটা, নাক কাটা, কারো পায়ে হাঁটছে, কেউ বুক দিয়ে হাঁটছে, এই ধরনের বরযাত্রী। আর বরের বেশটা কেমন? সারা গায়ে ভস্ম মাখা, বাঘছাল পরা, মাথার চুল জটাধারী, মুখে কালি, গলায় মুন্ডমালা। ভাবেন এরকম যদি কোনো বর বিয়ে করতে আসে, কোনো রাজা কি তার মেয়েকে বিয়ে দেবে? গ্রাম জুড়ে হুল হুল পড়ে গেল, গ্রামকে গ্রাম চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল যে রাজা হিমালয়ের মেয়ের বিয়ে হচ্ছে রাক্ষসের সঙ্গে। সে যে স্বয়ং ভগবান, এর তো তখন দেখেনি কেউ, তার ওই রূপ দেখে তো ভেবেছে বোধহয় ওই হবে। হিমালয় তো রেগে আগুন। পার্বতীর যারা বান্ধবীরা ছিল, যারা কনে যাত্রী, কনে যাত্রীর লোক অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে ওইসব দেখে, বাচ্চারা কাঁদতে শুরু করে দিয়েছে ওই বরযাত্রী দেখে। উপায় নাই, কি করবে?
বিয়ে ভঙ্গ, বলছে এই বিয়ে ভেঙে ফেলতে হবে। এবং হিমালয় বলছে এই দেখো, এই জন্য আমি না করেছিলাম। তখন হিমালয়কে বলেন, না বাবা, আমি বিয়ে যদি করতে হয় আমি এনাকেই করবো, জীবনসঙ্গী করতে হলে এনাকেই করবো। তখন বাধ্য হয়ে হিমালয় রাজি হয় এবং পার্বতী যান মহাদেবের কাছে, তার হাত জোর করে বলেন যে প্রভু আপনি আপনার আসল রূপটা দেখান। বলছে আমার আসল রূপ দেখে তুমি কি করবা? বললো সবাই ভয় পাচ্ছে আপনার এই রূপ দেখে। বললো ভয় তো পাবে, আমি যেরকম আমি সেই রূপ ধরেই এসেছি। বললো না প্রভু, আমি জানি আপনার এই রূপ নয়, এটা একটা ছদ্মবেশী রূপ আপনার মাত্র। বললো প্রকৃত রূপ আমার এটাই, আর আমাকে বিয়ে করলে তুমি মরে যাবা, তুমি রাজাকে বিয়ে করে রাজরানী হয়ে থাকো, আমাকে বিয়ে করলে জঙ্গলে থাকতে হবে। বলছে আমি জঙ্গলেই থাকবো। বললো সারাদিন হাতি ডাকবে, বাঘ ডাকবে, ভয়ে তোমার আত্মা বেরিয়ে যাবে। বললো আপনার সঙ্গে থাকবো, কিসের ভয় আমার, আপনি আমার সঙ্গে থাকলে আপনি ধতুরা খাবেন, আমি বানিয়ে দেবো। ধতুরা মানে ওই যে আকন্দর যে ফলগুলো, ওগুলো মহাদেব খান। বললো আপনি ওগুলো বানিয়ে দেবো, আপনি খেয়ে, তবু আপনার সঙ্গেই থাকবো। এত কিছু বোঝানোর পরও পার্বতীও নাছোড়বান্দা যে তাকেই বিয়ে করবে। মহাদেব বুঝলো যে না ঠিক আছে। হ্যাঁ, মহাদেবও তখন বাধ্য হয়ে তার আসল রূপ দেখালো, রাজকীয় বেশ, রাজার মতন সুগঠন, লম্বা চওড়া, মুখ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছে, জটা দিয়ে গঙ্গা ঝরছে। এই সিন দেখে সবাই বরযাত্রীরা হাহাকার লেগে গেল। এই হলো তার বিয়ের কাহিনী।